মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জায়গায় সরকার না যায় তাহলে অনেকগুলো সংকট দেখবে। আমি দেখি নতুন নতুন সংকট তৈরি হবে।
এই যে সতর্ক বার্তার কথা আপনি বলছেন, রুহিন হোসেন প্রিন্স এই সতর্ক থাকার আহ্বান করেছেন তারেক রহমান, আপনারাও কি আসলে তাই মনে করেন যে নিরপেক্ষ জায়গাটিতে আমরা আসলে এই অন্তর্বর্তী সরকারকে পেয়েছিলাম, কিংবা আসলে পুরো দেশ আসলে তাদের দিকে ঠিক যেভাবে তাকিয়েছিল, আজকে ছয় সাত মাস পর এসে সেই নিরপেক্ষতার জায়গা থেকে অন্তর্বর্তী সরকার কি খানিকটা সরে আসছেন কিনা,
না, আমি আগের বার তো শেষ করতে পারলাম না, আমি তো যেটা বলছি ওই ধারাবাহিকতায় বলি। আমাদের কাছে আমাদের যে মিটিং হলো গ্রামে গঞ্জের খবর হচ্ছে, প্রথমে এইটা একটা ভুল উপস্থাপনা আপনারা করছেন। অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে কি তারা সুনির্দিষ্ট করলো যে আমি এই কাজ করব? বরঞ্চ হয়তো কতকগুলো ফালতু আশাবাদ সৃষ্টি করলো। শব্দটা খারাপ আমি বলতে বাধ্য হলাম, কারণ আপনারাও মিডিয়া কতকগুলো ভুল ইনফরমেশন দিয়ে এই জায়গায় নিচ্ছেন। মিনিমাম একটা আসলে আগে তো মানুষকে স্বস্তি দিতে হবে। তা স্বস্তি দিলে আগে বাজার ব্যবস্থা খারাপ ছিল, বাজার ব্যবস্থা সংস্কারের কাজ করতে হবে, তারা এটা করলো না। এই যে রোজা, আপনি আজকে কালকে শুক্রবার আপনি দেখবেন যেটা ভয়াবহ চিত্র। কোনো ভূমিকা আছে? ভূমিকা নাই। আমি আশা করছি না, করছি না এই কারণে, কারণ বাজার ব্যবস্থা সংস্কার যদি না করে তাহলে পারবে না। বরঞ্চ এটা না করাতে ওই যে যে বাজারের যে সিন্ডিকেট, তারা অলরেডি কনসুলেটেড হয়ে গেছে। এক। দুই নম্বর, আইন শৃঙ্খলা নামে কোনো কিছু কি এখন তারা কোনো জায়গায় করতে পারছে? কিন্তু দেখেন আমাদের আলোচনার এজেন্ডা নাই। তিন নম্বর, সংস্কার সংস্কার এত কথা বলে, আমি যদি আপনাকে পাল্টা জিজ্ঞেস করি, বলেন তো সাত মাসে কয়টা টকশোতে কোন সুনির্দিষ্ট সংস্কার নিয়ে আলোচনা করতে পেরেছেন যে সেইটা নিয়ে বিএনপি কি মনে করে, কমিউনিস্ট পার্টি কি মনে করে, জাতীয় পার্টি কি মনে করে বা মানুষ মনে করে, আলোচনাই করতে পারেন? তাহলে তো ব্যর্থতা। আমি তারপরেও বলছি যেটা আমি আশাবাদী হইনি এই কারণে, কারণ এটা তো একটা ককটেল সরকার যদি বলেন, হ্যাঁ সমর্থন আমরা করেছি, আমি ককটেল এই অর্থে বলছি তাদের তো ইউনাইটেড কোনো পলিটিক্যাল ভিশন নাই। তাহলে শুরুতে যেটা উচিত ছিল যে এত সমর্থন নিয়ে যে সরকার আসছে সে যদি চিন্তা করত, যেটা আমরা একেবারেই ওনাদের সাথে দেখা হওয়ার পরের দিনই বলেছিলাম, মানে যেদিন আমরা দেখা ওনার আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ করলাম, যে আপনাদের প্রধান দায়িত্ব হচ্ছে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা, তার জন্য যা যা সংস্কার করা দরকার সেইটুক করে যাওয়া। এখনো পর্যন্ত কিন্তু আমরা সেই আলোচনায় ঢুকতে পারলাম না। সুতরাং আমার মূল কথাটা হচ্ছে যে যদি এখনো সরকার ওইটা ছাড়া অহেতুক অন্য কিছু করার চেষ্টা করে, আশাবাদ সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে দিন দিন যে সংকটগুলো আমরা দেখছি এলাকা সহ মানুষের জনজীবনের এই সংকটগুলো তীব্র হবে। আর হয়তোবা কেউ যদি মনে করে যে আমরা প্রচলিত এটাকে ভেঙে ফেলে নতুন একটা পার্টির জন্ম দেব, সেই পার্টি যখন একটা পজিশন দাঁড়াবে তখন ভোট দিয়ে নিয়ে আসবো, সেইটা কিন্তু পুরো গণ অভ্যুত্থানের, আমি আগেই শেষ করি যে সেইটা যদি হয়, সম্ভাবনাটার পরের প্রশ্ন, আগে দেখেন এইটা আগে করবেন কি করবেন না, সেইটা যদি হয় তাহলে গণতন্ত্রের এই আকাঙ্ক্ষা যেটা ছিল সেইটা কিন্তু সংকটে পড়বে।
সেই সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন? হুম
এবার যদি বলেন দেখছি কি দেখছি না, উত্তর আমি জনগণের কাছে যদি জিজ্ঞেস করি, আপনি যেহেতু এই সাত মাসে উল্লেখযোগ্য সুনির্দিষ্ট সংস্কারের কাজ আমরা করতে পারলাম না, তাহলে আর দেরি না করে যদি একটা মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জায়গায় সরকার না যায়, তাহলে অনেকগুলো সংকট দেখবেন। আপনি সংকটের কি আপনি বলেন, দেখেন এই যে যে নৈরাজ্য, অনেক ঘটনা ঘটলো না, আপনি গণ অভ্যুত্থানের পরে আপনি নানাভাবে বলতে পারেন, কিন্তু তারপরে বিভিন্ন জায়গায় যে ভাঙচুর থেকে শুরু করে যে ধরনের ঘটনা ঘটলো, সেইখানে আমাদের প্রধান উপদেষ্টা পর্যন্ত তার ভেরিফাইড Facebook থেকে তিনি কথা বললেন, কথা বলার পরে কি কোনো কার্যকরী ভূমিকা আপনি দেখতে পেলেন? দেখতে তো আমরা পেলাম না। তাহলে এখনও যদি উনি খালি একটা আকাঙ্ক্ষা থেকেই, মানে ভালো আকাঙ্ক্ষা তো সবারই আছে, আপনি রাস্তায় যান যে কোনো মানুষের আকাঙ্ক্ষা তো অনেক বেশি, কিন্তু বাস্তবতা তো অন্য জিনিস। এই কাজটি না করে যদি অন্য কোনো কাজে মদত দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমি দেখি নতুন নতুন সংকট তৈরি হবে। তাতে করে আপনার এইখানে অজস্রবার বলেছি আমরা, নানা ধরনের অপশক্তি কিন্তু আছে, থাকাটাই স্বাভাবিক, তারা সুযোগ নেবে, যেটা আমাদের আকাঙ্ক্ষা না।
ফারজানা শারমিন পুতুল।